শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। বাংলাদেশে যেভাবেই হোক একটি নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। ছাত্রদের দাবি ছিল শেষমেশ সংস্কার করতে হবে, সংস্কার, আর্থিক সংস্কার, চাকরি ক্ষেত্রে সংস্কার, বৈষম্য নিবারণ করতে হবে। বিগত দিনে আমরা দেখতে পাই যে একটি গোষ্ঠী, সেটা শেখ হাসিনার দুর্বলতার কারণেই হোক বা তিনি অন্ধের মতো বিশ্বাস করেছিলেন সে কারণেই হোক, হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে বাংলাদেশ থেকে। এত এত টাকা এই বিদেশ থেকে যাওয়ার পরেও, রেমিটেন্স যোদ্ধাদের পাঠানোর পরেও দেখা যাচ্ছে যে কিছুতেই বাংলাদেশের ঘাটতি, টাকার ঘাটতি, বৈদেশিক মুদ্রার ঘাটতি পূরণ হচ্ছে না। আমি বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের সবাইকে আমরা বলবো, আহ্বান জানাবো যে বিগত 20 বছরে যে সকল অর্থমন্ত্রী, ব্যাংকের যত গভর্নর, ব্যাংকের যত এলসি সেকশনে কাজ করা লোক, এদের সম্পত্তি, স্ত্রীর সম্পত্তি, ভাই বোন এবং নিকটাত্মীয়দের সকল সম্পত্তি আপাতত বাজেয়াপ্ত করা হোক। সব কিছু পর্যবেক্ষণ করে তারপরে এই সম্পত্তি ছাড় করা হোক। প্রথমেই এই সকল কর্মকর্তাদের প্রথমে এমন একটি প্রক্রিয়া নিয়ে যাওয়া যে তারা যেন কোনো অবস্থাতেই দেশ ত্যাগ করতে না পারে। আরেকটি হলো যে বিদেশে চিকিৎসা, বিদেশে চিকিৎসার জন্য যেতে হলে ট্যাক্স ফাইল দেখাতে হবে, আয়ের উৎস দেখাতে হবে। না আমি মরে যাচ্ছি, আমি এইটা দেখাবো কোত্থেকে, আমি জমি বিক্রি করে টাকা নিয়ে আসছি, কোনো কাজ হবে না। দেশে যে চিকিৎসা ব্যবস্থা আছে এর মধ্যেই আপনাকে কাজ করতে হবে। 500 টাকার যত নোট আছে, এই নোটটি 100 টাকার নোট ছাপেন, 500 টাকার নোটটি আপাতত বাতিল করে দেন। সকল বেনামি সম্পত্তি বাজেয়াপ্ত করেন। এই সরকারের যত সাব রেজিস্ট্রার আছে সবাইকে চাকরিচ্যুতি করেন এবং যত বেনামি সম্পদ আছে সব সম্পত্তি বাজেয়াপ্ত করে দেন।
আর্থিক সংস্কারের জন্য ওই যেই বিদেশে যাবে প্রত্যেকটা লাগেজ চেক করবেন। এবং এটা আমি অনেক আগেও বলেছিলাম যে, এবং যত ভিআইপি হোক সবার হ্যান্ডব্যাগ চেক করবেন। এক একটা হ্যান্ডব্যাগে 2 কোটি 3 কোটি টাকা করে নিয়ে চলে আসে এবং এই বিদেশে এদের সম্বন্ধে কিছু জিজ্ঞেস করা হয় না। এই ক্ষেত্রে এই কাজগুলো যত তাড়াতাড়ি পারা যায় তত তাড়াতাড়ি করাই ভালো। নাহলে তারা কি করবে, বিভিন্ন উপায়ে তারা এই টাকাগুলোকে হালাল বানানোর চেষ্টা করবে। যত ধরনের ট্যাক্সের ফাইল আছে, ইনকাম ট্যাক্স ফাইল, সেগুলো চেক করে এদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। যদি আর্থিক সংস্কার দেরি হয়, দেশ কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, এর কোনো বিকল্প নাই। এবং এর আগে আমি অন্য একটিতে বলেছি যে বিদেশের থেকে রেমিটেন্স আরও আপাতত নেওয়ার জন্য 5% হারে ইনসেন্টিভ দেওয়া হোক। তবে এই 5% এখনই দেওয়া হবে না, এটি জমা করে রাখা হবে এবং এটি টাকা খাটিয়ে খাটিয়ে যখন তাদের বয়স 62 হবে তখন এককালীন বা পেনশন আকারে তাদেরকে এই টাকাটা দেওয়া হবে। এর মাধ্যমে এই আর্থিক খাতের যে দুরবস্থা আছে সেটি মনে হয় সমাধান করা সম্ভব হবে। তবে যত চোর আছে এবং আপনার যত ডিএস থেকে উপরে যারা জব করেছেন তাদের সবার যত অ্যাকাউন্টস আছে, দেখেন এই অ্যাকাউন্টগুলা কি করতে হবে, অ্যাকাউন্টগুলো পার্টিকুলার বেতনের টাকা যেই অ্যাকাউন্টটা জমা হয় ওই অ্যাকাউন্ট বাদে অন্য অন্যগুলো সব বন্ধ করে দেন। আশা করি এর ফলে কিছু সুফল পেতেও পারেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।